হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু গাজীপুর চৌরাস্তা ছেড়ে চলে আসছি প্রায় মাওনার কাছাকাছি। যাই হোক, গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা পর্যন্ত সড়ক পথটি বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধির জন্য, বিশেষ করে পোশাক শিল্প এবং পরিবহন খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি করিডর। এই সাতচল্লিশ কিলোমিটার প্রায় সড়ক পথটি ঢাকা ময়মনসিংহ সড়কপথের এন থ্রি অংশ এবং এটি গাজীপুর জেলার প্রাণকেন্দ্র থেকে শিল্পাঞ্চল হিসাবে পরিচিত। মাওনা পর্যন্ত বিস্তীর্ণ এই পথটি একাধারে হাজার হাজার মানুষের কর্মসংস্থান, পণ্য পরিবহন এবং আঞ্চলিক যোগাযোগের ধমনী হিসাবে কাজ করে। গাজীপুর চৌরাস্তা সংযোগের কেন্দ্রবিন্দু। গাজীপুর চৌরাস্তা বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি পরিচিত একটি সড়ক মোড়। এর চারটি প্রধান সড়কের মিলনস্থল ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং গাজীপুর শহরের দুটি গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক এবং কৌশলগত অবস্থানের কারণে এটি দেশের উত্তরাঞ্চলে এবং পূর্বাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগের প্রধান প্রবেশপথ হিসাবে কাজ করে। গাজীপুর চৌরাস্তা নিয়ে একটি বিশাল বাণিজ্যিক কেন্দ্র, যেখানে অংশ দোকানপাট, রেস্তোরাঁ, ব্যাংক এবং বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখান থেকেই মাওনার দিকে যাত্রা শুরু হয়। তো আপনারা যতই দেখতেছেন যে মাওনার দিকে যতই যাচ্ছি ততই দেখতেছেন এই শাল বাগান এবং মাঝে মাঝে ইন্ডাস্ট্রিগুলো খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা পর্যন্ত সড়কটি মূলত ছয় লেনের ঢাকা ময়মনসিংহ সড়কের অংশ, যার নির্মাণ কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। পূর্বে এটি একটি দুই লেন বা চার লেনের ব্যস্ত সড়ক ছিল, যেখানে যানজট ছিল এবং নিত্যদিনের ঘটনা। তবে নতুন করে ছয় লেন উন্নীত হওয়ায় পরপর যানজট অনেকটাই কমেছে এবং যাতায়াত অনেক দ্রুত মসৃণ হয়েছে। এই সড়কপথে নিয়মিত বিস্তারিত বাসস্ট্যান্ড, ছোট বাজার এবং স্থানীয় জনবসতি দেখা যায়। সড়কের দুপাশে গড়ে উঠেছে অসংখ্য শিল্প কারখানা, বিশেষ করে পোশাক শিল্প, টেক্সটাইল কারখানা, যা এই অঞ্চলের অর্থনীতি মূল চাবিকাঠির শক্তি। গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা পর্যন্ত সড়কের দুপাশে জুড়ে রয়েছে অসংখ্য পোশাক কারখানা এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠান। এই শিল্প অঞ্চল হাজার হাজার মানুষের কর্মসংস্থান সুযোগ করে তৈরি করেছে, যা অধিকাংশই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শ্রমিক এই শিল্প অঞ্চলগুলোতে কাজ করে। এই অঞ্চলে আসা আবাসন, খাদ্য, পরিবহন এবং অন্যান্য সেবা খাতের ব্যাপক প্রচার ঘটেছে। মাওয়া নিজেই একটি বড় শিল্প এলাকা, যেখানে দেশ বিদেশে বিনিয়োগের অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই এলাকায় অর্থনীতির গুরুত্বপূর্ণ এতটাই বেশি যে এটিতে বাংলাদেশের অর্থনীতির একটি অন্যতম গ্রোথ ইঞ্জিন হিসাবে বিবেচনা করা হয়।
এই সড়কপথটি শুধু যাত্রী পরিবহন নয়, পণ্য পরিবহনের জন্য অত্যন্ত অত্যাবশ্যক। দেশের উত্তরাঞ্চল থেকে আসা কৃষিপণ্য এবং শিল্প কারখানার কাঁচামাল ও উৎপাদিত পণ্য পরিবহনের এই সড়কটি ব্যবহৃত হয়। মাওয়া থেকে ঢাকার দিকে এবং ঢাকা থেকে উত্তরাঞ্চলের দিকে অসংখ্য যাত্রী বাস এবং পণ্যবাহী ট্রাক চলাচল করে। এছাড়াও স্থানীয় পর্যায়ে সিএনজি, অটোরিকশা এবং রিকশার মতো ছোট যানবাহনও চলাচল করে, যা স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন যাতায়াতের সাহায্য করে। যানজটের নিরস হলেও এই সড়ক পথে এখনও কিছু চ্যালেঞ্জ রয়েছে। সড়কের পাশে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা স্থাপনা, ধীরগতি ছোট যানবাহনের চলাচল এবং কিছু স্থানে এখনও নির্মাণাধীন কাজ চলাচলের কিছুটা বিষয় ঘটনা। তবে সরকারের পক্ষ থেকে অবকাঠামো উন্নয়ন আরও বেশি কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা ভবিষ্যতে এই অঞ্চলে পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করে বলে আশা করা যায়। গাজীপুর থেকে মাওনা পর্যন্ত এই সড়ক শুধু একটি পথ নয়, এটি বাংলাদেশের উন্নয়ন, শিল্প এবং প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে গড়ে ওঠা এই এক জীবন্ত অর্থনীতির প্রতীক। আমরা কিন্তু মাওনার মধ্যে অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে মাওনা বাজার। মাওনা বাজারের যে কাঁচা বাজারগুলো আছে সেই কাঁচা বাজারের উদ্দেশ্যে এই বাজারটা হচ্ছে দেওয়া হয়েছে। এটি হচ্ছে মেইন প্রধান সড়কের পাশেই অবস্থান করছে। এটা ভিতরে শুধুমাত্র যে কাঠ বাগানের যে শাল বাগানের যে গাছগুলো আছে সেই বন পাওয়া যাবে, আর ইন্ডাস্ট্রি আছে। আর আমরা কিন্তু যাচ্ছি মাওনাতে স্কোয়ার মাস্টার বাড়ি রোড হয়ে, ওইখানে আমাদের গন্তব্যস্থল। আর ওইখানে হচ্ছে আমাদের কিছু কাজ আছে, এখান থেকে আমরা আবার ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে। আর এই যে ময়লা স্তূপ আমি বলেছিলাম যে এটির প্রধান সড়কের কাছাকাছি না হয়ে এটি কোন অঞ্চলে বীর অঞ্চলে রেখে বা এগুলা পচায় বা বিভিন্ন কাজ করানো যেতে পারে। তো এই বিষয়টা আমি সবাই বলবো যে আসলে এই জিনিসগুলো আসলে খুবই একটা খারাপ দিক। যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু অলরেডি আমার যাত্রাপথে বা আমার যে গন্তব্যস্থলে চলে এসেছি। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। টিল then take care, ভালো থাকবেন সবাই।